বাবা, আমি বিয়ে করব, আঠেরো বছরের একটা মেয়ে খুঁজে বের করো।
যদি আঠারো বছরের না পাই?
আচ্ছা, নয় বছরের দুইটা অথবা ছয় বছরের তিনটা হলেই চলবে।
Zile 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 zile
বাবা, আমাকে একটা চশমা কিনে দাও তো, আমি দূরের জিনিস খুব কম দেখি।
ও আচ্ছা, তুই কি সূর্য দেখতে পারোস?
হ্যাঁ, দেখি তো।
তাহলে সূর্যের চেয়ে দূরে কি আছে দেখার মতো?
Zile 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 zile
আচ্ছা বাবা, তুমি কি তোমার টাকা বাঁচাতে চাও?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাকে একটা বাইক কিনে দাও।
কেন, বাইক কিনে দিব কেন?
বাইক কিনে দিলে জুতা ক্ষয় কম হবে, আর তোমার জুতা কেনার টাকাও বেঁচে যাবে।
Zile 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 zile
এই, তুই এটা কি ম্যাচ আনছোস, একটা কাটিও জ্বলে না।
কেন বাবা, আমি তো সবগুলো একটা একটা করে জ্বালিয়ে চেক করে নিয়ে আসছি।
Zile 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 zile.